তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা অবশ্যই লং ভিডিও আপলোড করেন, তো এখন কিন্তু ফেসবুক লং ভিডিওতে অনেক গুরুত্ব দিছে। তো লং ভিডিও আপলোড করার সময় কিন্তু অনেক ভুল আমরা করে থাকি সাধারণত, ঠিক আছে? তো এই ভুলগুলো অবশ্যই করা যাবে না। লং ভিডিও করার সময় এই ভুলগুলো করলে কিন্তু ভিডিও ভিউ আসবে না বা অনেকেই দেখতে চাবে না বা বসে যাবে ভিডিওটা, যে কারণে আবার কিন্তু অনেক সমস্যা এখান থেকে রিলস কেটে কেটে চলে যায়, এগুলো অবশ্যই দেখবেন। তো অবশ্যই লং ভিডিও আপলোড করার সঠিক যে নিয়ম আছে, এই সঠিক নিয়মটা কিন্তু আপনাদের আমি দেখাবো। তো এখন আমি চলে যাব সোজা একদম ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটা আছে, অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আমরা চলে যাব। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আমার এখানে যে প্রোফাইলে যে ফটোটা আছে, ডাইরেক্ট মেন প্রোফাইলে আমরা চলে যাব। তো প্রোফাইলে চলে যাওয়ার পরে দেখবেন এখানে যে লং ভিডিও আপলোড করার যে ওয়েটা, এখানে দেখবেন এই যে ফটো চিহ্ন আছে, হট অন your mind, এখানে পাশে যে ফটো চিহ্ন এটায় চলে যাব, গ্যালারিতে চলে গেল। তো এখানে কিন্তু আমরা যে কোনো একটা আচ্ছা লং ভিডিও নিতে পারি। তো এখান থেকে আমরা যে কোনো একটা লং ভিডিও নিয়ে নিলাম। তো একটা লং ভিডিও কিন্তু আমরা নিয়ে নিলাম। তো নেক্সট নেক্সট করে দিলাম। তো লং ভিডিও নেওয়ার পরে দেখবেন এখানে একটা টাইটেল দিতে হবে। অবশ্যই এখানে টাইটেল দিবেন যে বিষয়ের উপরে ভিডিও হচ্ছে বা যাই হোক। তো ঘু আর কি এখানে যে কোনো একটা টাইটেল আপনারা দিতে পারেন যে মাজারে ঘুরতে যাওয়ার পরে, ঠিক আছে? তো যাই হোক, এখানে তারপরে চলে আসছে, তো ওটা বিষয় না। এখানে যে কোনো একটা গুরুত্বপূর্ণ টাইটেল দিবেন। তো টাইটেলটা কিন্তু ভিডিও মানুষকে আগ্রহী করে সেভাবে দিবেন। তো টাইটেল যে কোনো একটা দিলাম। তো এখানে কিন্তু আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন। এখানে হ্যাশ দিয়ে এখানে দিবেন viral, V I R A L viral video college. যাই হোক, এখানে আছে উনত্রিশ মিলিয়নেরটা, এটা আমরা কিন্তু ইউজ করে দিছি। তো দেখবেন যে বেশি আর কি কোনটা ইউজ হয়েছে সেটা দিবেন আপনারা এই হ্যাশট্যাগ দেওয়ার সময়। তো তারপরে কিন্তু আপনাদের নিজস্ব কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হয়, নিজস্ব কিছু হ্যাশট্যাগ দিতে পারেন চাইলেও, সমস্যা না। তো এখান থেকে কিন্তু এবার আমরা নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে যাওয়ার পরে এখানেই কিন্তু মেন বিষয়টা আসবে। তো নেক্সট অপশনে যাওয়ার পরে আপনারা যদি টাইমলি হচ্ছে গিয়ে অন্য কোনো সময় পোস্টটা হবে, তাহলে কিন্তু এই প্রথমে যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করে দিতে পারেন। অ্যাড পোলে যাওয়ার কোনো দরকার নাই। আর শেয়ার এ যে টু স্টোরি, এটা কিন্তু অবশ্যই অন করতে হবে। শেয়ার টু স্টোরি অন না করলে দেখা যাচ্ছে গিয়ে ভিউ কম হয়ে যায়। তো শেয়ার টু স্টোরি এটা আমার অন আছে, তো এটা আমি আর অফ করব না, এটা অন আছে। যাদের অফ করা আছে এটা অন করে দিবেন। তো লোকেশনের জায়গায় আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, ঢাকা লোকেশন দিবেন, ঢাকার মানুষ যেহেতু অনেক লোক বসতি। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন যে অ্যাড অল লেভেল, এটা কিন্তু অন করা যাবে না। যদি আপনারা অ্যাড অল লেভেল দেখাচ্ছে এআই এর কাজ করেন, এআই ভিডিও এডিটিং করেন, তো এআই ভিডিও এডিটিং করলে কিন্তু আপনারা এটা অন করবেন, এর আগে অন করার দরকার নেই। তবে এআই এর কাজ না ধরাই বেটার, এআই এর কাজ না ধরাই বেটার, কারণ এআই এর কাজ করা অনেক কষ্টকর। তো দেখুন এখানে কিন্তু আরও অনেকটা আমার অফ করা আছে। এই যে দেখুন এখানে এই যে কাঁচি চিহ্ন আছে যেটা কেটে যায়, ঠিক আছে। এখানে এই যে বুস্ট পোস্ট এগুলো করাই যাবে না, ঠিক আছে। আর এই যে কাঁচি চিহ্ন আছে, কুরাপ চিহ্ন, এটা যদি আপনাদের অন করা থাকে এটা অবশ্যই অফ করে দিবেন, ঠিক আছে। এটা অফ করে দিলে, না দিলে কিন্তু রিলস কেটে কেটে রিলস হয়ে যাবে, ঠিক আছে। একটা ভিডিও পাঁচ সাতটা ভিডিও হয়ে যাবে। তো এদিকে আপনারা একটু নজর দিবেন, ওটা অফ করে দিবেন। তো এখান থেকে কিন্তু আমরা সিউ মোড়ে দেব। এখানে দেখেন স্টার সেটআপ আছে, এটা কিন্তু অন করে দিব। যাদের পছন্দ হবে আমাদের এখানে ভিডিওটা স্টার দিতে, তারা স্টার দেবে, যারা স্টার সেন্ডার আছে, ঠিক আছে। তো এবি টেস্ট এখানে চাই না, এবি টেস্ট দিবেন না। তারপরে আপনারা এখানে শেয়ার নাও, জাস্ট শেয়ার নাওতে ক্লিক দিলে কিন্তু পোস্টটা হয়ে যাবে। তো এভাবে আপনারা সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ভিডিওটা ভিউ আসবে, অনেকেই দেখবে। তো এটাই হচ্ছে গিয়ে সঠিক নিয়মে লং ভিডিও আপলোড করার নিয়ম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।